আপনাদেরকে Grdeer Swip চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা যা শিখবো তা হলো order block, আইসিটির নর্মাল একটি order block আজকে আমরা শিখব। তো order block অনেক ধরনের আছে, তো আজকে যেটা শিখবো একদমই বেসিক যেটা, ঠিক আছে। তো একটি order block আমরা আইসিটিতে যেভাবে নির্ধারণ করি সেটা হলো এই ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে এফবিজি গ্যাপ থাকলে, এফবিজি গ্যাপ যদি থাকে তাহলে আমরা ফার্স্ট ক্যান্ডেলকে order block হিসেবে ধরি, ঠিক আছে। তাহলে আমরা এটাকে order block হিসেবে ধরবো, ঠিক আছে। এফবিজি গ্যাপ থাকলে আমরা order block হিসেবে ধরবো। তো যখন মার্কেট এই অর্ডার ব্লকে ট্যাপ করবে, এটা বায়ার্স অনুযায়ী, ঠিক আছে, বায়ার্স অনুযায়ী যখন ট্যাপ করবে, আমার বায়ার্স যদি সঠিক হয় তাহলে এই অর্ডার ব্লকে ট্যাপ করে অবশ্যই মার্কেট ভালো একটা রিজেকশন দিবে, ঠিক আছে। তো ভালো একটি রিজেকশন দিবে। তো এফবিজি গ্যাপ যদি থাকে ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে, তাহলে ফার্স্ট ক্যান্ডেলকে আমরা order block ধরবো। আর চার্টে আমি দেখাবো যে কোনটা উইক order block আর কোনটা পাওয়ারফুল অর্ডার order block, এটা আমি চার্টে দেখাবো। আর এখানে যদি এফবিজি গ্যাপ না থাকে তাহলে এটাকে order block ধরা যাবে না, ঠিক আছে। তো এটার অন্য সিস্টেম আছে এটাকে order block ধরার, ওইটা হবে অ্যাডভান্স order block, ওইটার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম আছে, ওইটা আমরা অন্য ক্লাসে দেখব। কিন্তু এখন আমরা যেটা দেখতেছি সেটা হলো আইসিটির যে নর্মাল যে order block, একদম বেসিক যে order block, ঠিক আছে, ওইটা আমরা দেখতেছি। তো বেসিক অর্ডার ব্লকে অবশ্যই এফবিজি থাকতে হবে, অবশ্যই এফবিজি থাকতে হবে, তাছাড়া order block ধরা যাবে না। তো এটা হলো আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে। তো ডাউন ট্রেন্ডের হিসেবে এই যে ফার্স্ট ক্যান্ডেল, ফার্স্ট ক্যান্ডেলের উইক, অবশ্যই উইক ধরতে হবে, হ্যাঁ, বডি থাকলে বডি, আর যদি উইক থাকে তাহলে উইক উইক থেকে ধরতে হবে, আর যদি উইক না থাকে শুধু বডি থাকে তাহলে বডি থেকে ধরতে হবে। তো এখানে উইক আছে, ধরেন উইক আছে, তাহলে আমরা উইক থেকে ফার্স্ট ক্যান্ডেল থেকে থার্ড ক্যান্ডেল ধরবো। তো থার্ড ক্যান্ডেল পর্যন্ত ধরলে এখানে এফবিজি আছে, তো এফবিজি যদি থাকে তাহলে এই ফার্স্ট ক্যান্ডেল order block ধরা যাবে। ফার্স্ট ক্যান্ডেল ডাউন ট্রেন্ডে ফার্স্ট ক্যান্ডেল হলো উপর উপরে থাকবে, এটা আপনারা অবশ্যই জানেন। তো ফার্স্ট ক্যান্ডেল হবে এই যে এটা, ঠিক আছে। আমি এটা অন্য কালার দিয়ে মার্ক করতেছি।
আচ্ছা, তো এখানে এফবিজি গ্যাপ আছে, সেজন্য ফার্স্ট ক্যান্ডেল order block হিসেবে তৈরি হয়েছে। এখানে এই বিভিন্ন বড় বিগ প্লেয়ার, ঠিক আছে, তারপরে ব্যাংক, যত ধরনের বড় বড় মানে ফান্ড আছে যে যেগুলা মানে হাজার হাজার কোটি ডলার, ঠিক আছে, মার্কেটে যখন বিনিয়োগ করে, ট্রেড ট্রেড নেয়, তখন ওদের অর্ডার এই যে এই অর্ডার ব্লকগুলোতে জমা থাকে আর কি, এটা বায়ার্স অনুযায়ী, ঠিক আছে। তো বায়ার্স আপনাদের ওইভাবে শিখতে হবে, বায়ার্সে নলেজ থাকলে তাহলে ট্রেড করা অনেক সহজ হয়ে যাবে। তো যখন এই অর্ডার ব্লক ট্যাপ হবে তখন বায়ার্সের হিসেবে থাকলে ভালো একটি রিয়াকশন তৈরি হবে, ভালো একটি রিয়াকশন তৈরি হবে, ঠিক আছে। তো এই অর্ডার ব্লক যদি আমাদের বায়ার্সের হিসেবে থাকে তখন আমাদের এই অর্ডার ব্লক হিসেবে এন্ট্রি নিতে গেলে আমাদের এই এভাবে আমাদের এসএল দিয়া, ঠিক আছে, আমাদের টিপি যে পর্যন্ত রাখতে হয়, টিপি বা এসএল কিভাবে কি দিতে হয় সব আস্তে ধীরে বুঝতে পারবেন। তো আপনারা যদি এই চ্যানেলের পাশে থাকেন অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। এক দুইটা ভিডিওতে তো আর সব কিছু প্রকাশ করা যায় না, আর আমি তো আসলে একটু নতুন অবস্থায় এত কিছু হয়তো বা বুঝাইতে পারতেছি না যতটুকু সম্ভব, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ সব কিছুই শিখাবো। তো এগুলা শিখতে আমার অনেক টাকা খরচ হয়েছে, তো আপনাদের আমি ফ্রিতেই দিতেছি, কিন্তু আপনারা আশা করি চ্যানেল সাবস্ক্রাইব করা, লাইক কমেন্ট করা পাশে থাকবেন আশা করি, ঠিক আছে। তো আপনারা আবার শুনেন, ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে যদি এফবিজি গ্যাপ থাকে তাহলে ফার্স্ট ক্যান্ডেলকে আমরা অর্ডার ব্লক হিসেবে ধরবো, ঠিক আছে। এটা হইলো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। আর আপ ট্রেন্ডের ক্ষেত্রে যদি first candle third candle gap থাকে তাহলে মানে আমরা এফবিজি এফবিজি থাকলে আমরা এই প্রথম যে ক্যান্ডেল ওইটাকে আমরা অর্ডার ব্লক ধরবো, ঠিক আছে। ডাউন ডাউন ট্রেন্ডে হবে আপসাইড থেকে, আপসাইড থেকে নিচের দিকে আসে ডাউন ট্রেন্ড, ঠিক আছে। আর এই আপ ট্রেন্ড হবে ডাউন, ডাউন থেকে আপসাইড। আশা করি এটা আপনাদের সহজেই বোঝার কথা। তো যাই হোক, এখন চার্টে আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো চার্টে চার্টে দেখেন তাহলেই ক্লিয়ার হইতে পারবেন আর কি। আচ্ছা, তো সেশনের ইন্ডিকেটর যেটা এটা অফ করি, তো আপনাদের প্রবলেম হবে। এই যে এখানে দেখেন, এই যে এটা একটা অর্ডার ব্লক, এটা একটা অর্ডার ব্লক। আর এটা অর্ডার ব্লক কেন হইছে দেখেন, এই যে ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে গ্যাপ ছিল, এফবিজি ছিল, ঠিক আছে। এফবিজির জন্য এটা অর্ডার ব্লক হইছে।
তো আপনারা বলবেন যে এই অর্ডার ব্লককে কেন ট্যাপ করে নাই, কেন চলে গেছে, এফবিজি থেকেই কেন চলে গেছে। তো এটার অনেক কারণ আছে, ঠিক আছে। তো এটা আপনারা আস্তে ধীরে শিখতে পারবেন। তো কখনো দেখা যাবে যে বায়ার্সের জন্য অর্ডার ব্লক ট্যাপ করে চলে যাবে, কখনো দেখা যাবে যে এটা অনেক বিষয় আছে আসলে, আপনারা মানে আস্তে ধীরে শিখতে পারবেন আর কি, সময় দিতে হবে। আর আমাকে সাপোর্ট করেন, আমি যতটুকু সম্ভব যতটুকু আমার জানা আছে আমি আপনাদের ওইভাবে শেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো দেখাইতেছি আরো, এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লক, কারণ ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে গ্যাপ আছে, সেই জন্য অর্ডার ব্লক এটা, ঠিক আছে। আবার এখানে বিপিআরও আছে, এইসব ব্যাপারে আমি শিখাবো, সময় লাগবে, আস্তে ধীরে আমি শিখাবো, ঠিক আছে। তো আপনারা এখন বলতে পারেন যে এখানে অর্ডার ব্লক আছে কিন্তু এটা ট্যাপ কেন করলো না, ঠিক আছে, ট্যাপ না কইরা কেন নিচের দিকে গেল। তে এটার মানে অনেক বিষয় আছে, এটা মূলত বায়ার্স বিষয়টাই হলো মেইন, ঠিক আছে। আপনারা আরও কিছু ভিডিও দেখলে তখন মানে বিষয়টা ওইভাবে শিওর হইতে পারবেন আর কি, ঠিক আছে। তো এই ডাউন ট্রেন্ডে দেখেন, এই যে এটা একটা অর্ডার ব্লক, ঠিক আছে। এই যে ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে গ্যাপ আছে, হ্যাঁ এফবিজি আছে, সেই জন্য এটা অর্ডার ব্লক। তো এই যে এখানে একটা দেখাই, এই যে দেখেন এখানে ফার্স্ট ক্যান্ডেল থার্ড ক্যান্ডেলের মধ্যে গ্যাপ আছে, গ্যাপটা খুবই সামান্য, দেখেন গ্যাপটা খুবই সামান্য। তো গ্যাপটা যত সামান্যই থাক, গ্যাপ থাকাটাই হইলো বড় কথা, ঠিক আছে। আর গ্যাপ বেশি থাকলেই যে এফবিজি বেশি থাকলেই যে পাওয়ার বেশি হবে এরকম কিছু না, গ্যাপ থাকাটাই হইলো মূল কথা, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে অর্ডার ব্লক তৈরি হয়েছে, এফবিজির কারণে এখানে অর্ডার ব্লক তৈরি হয়েছে। দেখেন ভালো একটা রিজেকশন দিল আর কি এফবিজি এই অর্ডার ব্লক থেকে, কারণ বায়ার্স পক্ষে ছিল, কোনো হায়ার টাইম ফ্রেমের বিষয়ে সাপোর্টে ছিল সেই জন্য, ঠিক আছে। তো একটা ভিডিওতে এত কিছু তো আর ওইভাবে বোঝানো যাবে না, তো একটু টাইম দিয়েন, তাহলে সব কিছু আসলে বুঝতে পারবেন যে কেন এখান থেকে রিজেকশন নিল, কেন অন্য জায়গা থেকে নিল না, সব বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখান থেকে আমরা যদি ট্রেড নিতাম, তো আমরা বায়ার্স দেখা তারপরে সব কিছু যাচাই বাছাই কইরা আমরা ধরেন টিপি এ পর্যন্ত নিতাম, ঠিক আছে, এ পর্যন্ত নিতাম, এই ধরেন, ঠিক আছে। এই ট্রেডটা কিন্তু সম্পূর্ণ অর্ডার ব্লকের উপর দিয়েই গেল, অর্ডার ব্লকের কারণেই ট্রেডটা মানে টিপি হইলো আর কি। তো আপনারা যারা মার্কেটে ট্রেড করেন, ঠিক আছে, তো আগে শিখেন, বুঝেন, জানেন, তারপরে ট্রেড করেন, ঠিক আছে। তো না শিক্ষা যদি মার্কেটে নামেন তাহলে অনেক লস হবে, বুঝছেন, অনেক লস হবে। তো শিখতে হবে আগে। আর আপনারা ফার্স্ট টাইম আসলে আইসিটি শিখেন, ঠিক আছে, এই প্রাইস অ্যাকশনে যায় না, কারণ প্রাইস অ্যাকশনে অনেক অনেক মানে ভুল আছে। প্রাইস অ্যাকশন আসলে এত মানে এত সহজে ট্রেডিং করা যায় না, মানে প্রাইস অ্যাকশন দিয়া যে মানে এত ওইভাবে ভালো ভালো কিছু করা যায় না, আমি যা মনে করি আর কি। এটা আপনারা বুঝতে পারবেন আমার চ্যানেলে যদি আরও ভিডিও দেখেন, আমি বলবো প্রাইস অ্যাকশনের বিষয়ে আমি বলবো, কারণ প্রাইস অ্যাকশন আমি ফার্স্টের দিকে আমি প্রাইস অ্যাকশন নিয়ে আসলে ট্রেড করতাম, ঠিক আছে। তো ওইখানে যে ব্যাপারগুলো ছিল এগুলো আমি উল্লেখ করবো যে প্রাইস অ্যাকশন আসলেই ভুল, ঠিক আছে। তো মার্কেটে আমি যত বিষয় নিয়ে ঘাটাঘাটি করছি, যত বিষয় শিখছি, সব কিছুর মধ্যেই আমি দেখলাম যে আইসিটির উপরে আর কোনো বিষয় আমার কাছে মনে হয় নাই, আইসিটি মূলত একমাত্র সলিউশন আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। তো।